Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো আর মাছের রসা। বাড়িতে আমি কিভাবে চটজলদি আর মাছের রসা বানিয়ে ফেলি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চটপট রেসিপিটা। দেখো, আর মাছের রসা বানানোর জন্য আমি এখানে আর মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে খুব ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নেব। রসায় আমি ডুমো ডুমো করে আলু ব্যবহার করব, তার জন্য আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোতেও আমি নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে মাছগুলোতে আমি খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো, আলুগুলোকেও আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তো মাছ ও আলু আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ মাছ খুব ফোটে। ঢাকনা সরিয়ে দেখব, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। তো দেখো বন্ধুরা, সমস্ত আর মাছ আমি ভেজে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, এবার আমি তুলে নেব আলুগুলো। গরম তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, ধনের পেস্ট আমি দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। বলতে ভুলে গেছি, টমেটোটাও আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। এবার এই মশলাগুলো একটু ভালো করে আমি কষিয়ে নেব। এক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। মশলাটা খুব ভালো করে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো তেল ছাড়ছে মশলা দিয়ে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আলুর সঙ্গে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অনেক আগে থেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আমি জল দিয়ে দেব। খুব একটা ঝোল রাখবো না, এতটাই জল দিলাম, এতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব, ফুটে গেছে। আরও দু তিন মিনিট একটু আমি ফুটিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। তো বন্ধুরা ঢাকনাটা সরিয়ে দেখব, ফুটে গেছে। এবার দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে, তবে ঝোলটা আরও দু মিনিট ফুটিয়ে নেবো আমি। তো বন্ধুরা দেখো ঝোলটা মোটামুটি সেট হয়ে এসছে। এই পর্যায়ে আমি ঝোলটা রাখবো। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব গরম মশলা।
তো বন্ধুরা দেখো, আর মাছের ঝোল আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার আর মাছের রসা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।